ভাই আপনি না করলে এখন কিছু নেই। মানে আউটলুকের কথা যদি বলি, মানে দেখে যা খেতে মন চাবে এরকম একটা লোক যে এখন মুড়ি দিয়ে দিল। আর ক্রাউডের কথা যদি বলি, মানে ক্রাউড প্রচুর ক্রাউড, ক্রাউডের অভাব নেই, প্রচুর ক্রাউড এই মুড়িটা খাওয়ার জন্য। কাকা সেল কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা সেল কটা থেকে কটা পর্যন্ত বসেন?
আসরের নামাজের পরের থেকে এগারোটা।
আটটা নামাজ পর থেকে এগারোটা, প্রায় পাঁচ ছ ঘন্টার মতো বসেন। অলরেডি কিন্তু শেষ, ঘূর্ণিও শেষ, এটাও শেষের পর্যায়ে আছে।
আরো আছে ইনশাল্লাহ, আরো আছে। দুইটা, এটা বিশ তিরিশ। ভাই আপনার খাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কই কি, আমরা তো আইছি তো খাওয়ানোর লেগে।
ঘুমনি বেশি লেবু।
কেমনি আসতে হবে কাকা যদি এখানে আসতে চায়?
এটা জুরাইন থেকে বিক্রম প্লাজার সামনের দিকে বললে হবে যে গ্যাস পাইপ বললেই হবে।
গ্যাস প্যাক বললে।
হ্যাঁ, এখানে এসে যে কাউকে বললেই হবে আমার কথা ইনশাল্লাহ। বিশ টাকা কার নেন ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে কি কি মুড়ি আছে আপাতত?
দুই আইটেমের মুড়ি আছে, একটা ড্রাই আর একটা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে আপাতত দুইটা মুড়ি দেন এখান থেকে, স্পেশাল যেটা আপনাকে সবচেয়ে বেশি স্পেশাল ওটা দুইটা মুড়ি দেন।
দুইটা না? হ্যাঁ। তোমারটাই ঝাল কম হবে কেমন দিয়ে? আমি তো প্রথমে বলছিলাম কোনটা। এই নাও, ধরো নিজে মনে করো। দিয়েছো টাকা? হ্যাঁ। আচ্ছা, দুইটা ফ্লেভার
হ্যাঁ, দুইটা ফ্লেভার দেন।
কেমন দাম?
রাজু ভাই, আপনার এই জায়গায় কটা থেকে কয়টা পর্যন্ত বসেন?
বিকেল পাঁচটা হইতে এগারোটা পর্যন্ত।
রাত এগারোটা পর্যন্ত। আর আপনার এখানে আসতে হলে কেমনে আসতে পারবে?
জুরাইন রেলগেট থেকে বউবাজার দিকে আসতে হবে।
আচ্ছা,
গ্যাস রোড, গ্যাস পাইপ রোডে আসলে এই পকেট গেট আছে, মানে পকেট গেটের পাশেই দুই রেল লাইনের মাঝে।
আর রাজু ভাই দোকান বললে তো মানে মোটামুটি চেনার কথা।
মোটামুটি চিনে, অবশ্য ফুল লোকেশনটা জানলে ভালো হয় না।
হ্যাঁ,
দুই এখানে পকেট গেট আছে, দুই রেল লাইনের মাঝে।
ভাই ঝাল ছাড়া ভাই।
আল্লাহ ভাই,
পেনিক দেন বাড়ায়া
ভাই পিঙ্ক বাড়াই দিতে বলছে।
পারবো না লিখে হ্যাঁ পরে ঢোলো বুঝলো।
খাইতে ঝাল ছাড়া কয়টা? এক মিনিট, এখানে তো এতগুলো হবে না, একটু দাঁড়াতে হবে। তোমার তোমার ছোট ভাই এই যে চলবে।
লবণ দিয়ে ভাইয়া।
স্যারে আচ্ছা, তোমার তো একটু পরে কাস্টমার তো ঢুকে গেছে ঘরে, বুঝো না, ইমার্জেন্সি। এখন তোমার ঢাকা মেডিকেলে চাকরি নিতে হবে আসলে। এটা হালকা ঝাল আছে, ঠিক আছে? হালকা কি বেশি না মিডিয়াম?
হ্যাঁ ভাই,
How much would you like?
চা দিতে পারেন আপনি, এত বেশি আবার দিয়ে একটা কামটা আগুন না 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 না
আমি দিতে পারি, কোনো ব্যাপার না। একটাই, এটা কেমন দাম?
এটা কি বোম্বাই ভাইয়া?
সেম। জি জি, বোম্বাই। বোম্বাই ফেসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কোন বোম্বাই।